যারা বলেন পালিয়ে বিয়ে করে সুখী হওয়া যায় না, প্রেম করে বিয়ে করে সুখী হওয়া যায় না, আজকের কথাগুলা তাদের জন্য। সম্পূর্ণ কথাগুলা শুনে যাবেন। আমরা দুজন কিন্তু পালিয়ে বিয়ে করছি, কে জানেন কে জানেন তা জানি না, কিন্তু অর্ধেক মানুষই জানেন যে আমরা পালিয়ে বিয়ে করছি। আমাদের বিয়ের বয়স এই দুই বছর, আমার মেয়ে আছে একটা, তার বয়স সাত মাস চলতেছে। তো আমরা নিশ্চয়ই অনেক সুখে আছি। ওর ফ্যামিলি আমাদের বিয়ের পরপরই মাইনে নিছে, আর আমার ফ্যামিলি একটু মানতে দেরি করছে, তো এখন সবাই মাইনে নিছে, আমরা অনেক সুখে আছি। আর যারা বলেন যে টাকা মানে টাকা দেখে প্রেম করেন, টাকা দেখলে বিয়ে করেন, ঘর আছে কিনা বাড়ি আছে কিনা, তাদের কাছে যে টাকা পয়সা কি আমি তা জানি না। এই টিনের ঘরের থেকে যেই শান্তিটা পাই, ওই শান্তিটা কিন্তু ওই বিল্ডিং এ থেকে পাই না, ওই দালান ঘরে থেকে কিন্তু পাই না। যেমন আপনার কাছে কি টাকাটা আগে নাকি আপনার ভালোবাসার মানুষটা আগে তা আমি জানি না, কিন্তু আমার কাছে আমার ভালোবাসার মানুষটাই আগে, কারণ ওকে আমি অনেক ভালোবাসি। আর তাছাড়া যারা ফ্যামিলির জন্য মানে ভালোবাসার মানুষটাকে ছাইড়া দেন, তাদের জন্য একটা কথা বলবো, কখনোই এই ভুলটা করবেন না। যদি কাউকে রিয়েল লাভ করে থাকেন তাহলে অবশ্যই তাকে সত্যি কথাগুলো বলবেন আর তাকে বোঝানোর চেষ্টা করবেন, তাকে ভালোবাসবেন বেশি বেশি।
দরকার হয় পালিয়ে বিয়ে করবেন, ঠিক আছে? আমাদের মতন আমরা কিন্তু পালায়া বিয়ে করছি, ডাইনে বামে তাকাই নেই যে যে বাবার ভাবুকা যা বাবার ভাবুকা, আমরা দুজন ঠিক আছি তো সব ঠিক আছে। আমরা দুজন পালায়া বিয়ে করার পর কি হলো, আহ আমার ফ্যামিলি একটু সাপোর্ট দিছে, যার কারণে আমাদের বিয়েটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি এবং সুখে আছি। তারপর ওর ফ্যামিলি মনে করেন মানতে চায় না, তারপর কিন্তু মাইনে নিছে। কিন্তু আমি আমার মনের মানুষটা তো পাইছি। আমার মনের মানুষটা দেখতে কেমন, তার বাড়ি আছে কিনা, গাড়ি আছে কিনা, ধন সম্পদ কিরকম, আমার কিন্তু এটা দেখে লাভ নাই। আবার আবার কি বলে যে ওর বাড়ি থেকে কোনো টাকা পয়সা দিবে কিনা, এসব মাথার মধ্যে কোনো চিন্তা ভাবনা নাই। আর আশা করি নেওয়ারও চিন্তা নাই, ঠিক আছে? আজকে দুই বছর হয়ে গেছে, ওর আব্বু আম্মুর সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, যাই আসি দেখা করি, এটাই অনেক কিছু। আর তাছাড়া সবচেয়ে ভালো বড়টা হয়েছে যে আমি আমার ভালোবাসার মানুষটা পাইছি, ঠিক আছে? তুমি কিছু বললে বলো।
আর হ্যাঁ, যারা মানে ফ্যামিলির জন্য ভালোবাসার মানুষটাকে ছাড়বেন, কখনোই এই ভুলটা করবেন না, কারণ ফ্যামিলি একদিন না একদিন ঠিকই মাইনে নিবে। আপনারা ফ্যামিলির মান সম্মানের কথা ভাবেন, ওটা সামান আজকালকার দিন ওটা কিছুই না। হ্যাঁ, মান সম্মান মানুষ দুই তিনটা কথা শুনাইবেই, কিন্তু মানুষের কথা ভাবলে এত দিকে হবে না, একটা ভাবতে হবে, হয় ভালোবাসার মানুষ নয়তো মানুষের কথা। কিন্তু মানুষের কথা কানে নিয়ে কান নষ্ট কখনোই করবেন না। এইটা যদি করেন তাহলে জীবনের সবচেয়ে বড় একটা ভুল করবেন। যাকে ভালোবাসেন তার হাতটা শক্ত করে ধরে রাখবেন, তাইলে দেখবেন জীবন অনেক সুখী হইতে পারবেন। আর হ্যাঁ, শাশুড়ি ছেলেদের ভালোবাসা যদি একটু বেশি বেশি পাইতে চান তাহলে ছেলেদের মাকে একটু বেশি বেশি ভালোবাসবেন, আম্মু আম্মু করে ডাকবেন, দেখবেন ছেলেদের মন এমনিতেই গইলা মোম হইয়া যাইব।
না, যাই হোক, দোয়া করবেন যাতে আমাদের জীবনে আমরা আরো সুখী থাকতে পারি। আর যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। তো আমার ওয়াইফ মানে যারা নতুন বিয়ে করছেন তাদেরকে বলি, তারা যদি সুখী হতে চান, হ্যাঁ প্রেম করে বিয়ে করলে সুখী হওয়া যায় না, এই কথাটাও বাস্তব। কিভাবে বলি, কথাটা হচ্ছে যে আমার সাথে কিন্তু ওর টুকিটাকি ঝগড়া হয়, ঝগড়া সবার সাথেই হয়। আর যারা নতুন বিয়ে করছেন তাদেরকে বলি যে আপনারা যত পারবেন নিজেদের শাশুড়িকে, ঠিক আছে, মানে ছেলেদের মাকে বেশি ভালোবাসবেন, দেখবেন বেশি একটা ঝগড়া লাগবে না। কারণ ছেলেদের মাথাটা নষ্টই হয় হয়েছে যে মার সাথে যদি বউ কোনো রকম খারাপ ব্যবহার করে। ওর সাথে আমার এরকম আল্লাহর রহমতে বেশি একটা লাগে নাই, আর ইনশাল্লাহ লাগবেও না। সবাই দোয়া করবেন। আর যদি আমাদের গল্পটা কাহিনীটা জানতে চান।